আমরা তরুণরা যে কাজের জন্য এগিয়েছি, মূলত আমাদের চেষ্টা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। তাতে আমরা তো আশেপাশে এইরকম হজ কাফেলাগুলো অনেক দেখতে পাই, কিন্তু আমরা চাচ্ছি ভিন্ন আঙ্গিকে কিছু করার জন্য। যত ধরনের ত্রুটি বিচ্যুতি রয়েছে হজ কাফেলাগুলোর মধ্যে, আমরা সেগুলোকে সমাধান করেই যারা আল্লাহ তাআলার মেহমান হবে তাদেরকে যেন তাদের সম্মান রক্ষা করতে পারি, এই জন্যই মূলত আমাদের চেষ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করেন, আমিন। প্রিয় উপস্থিতি, আলোচনার সময় সংক্ষিপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনভাবে অন্যান্য বিষয়গুলোকে কোরআন হাদিসের মধ্যে গুরুত্বের সাথে নিয়ে আসছে, ঠিক হজ এবং উমরার বিষয়টাও নিয়ে আসছেন। আমরা জানি আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে প্রথম হচ্ছে শাহাদা, আল্লাহ তাআলার শাহাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদা পাঠ করা। এরপরের যে বিষয়গুলো আসে তার মধ্যে সালাত আছে, যাকাত আছে, সিয়াম আছে, হজ আছে। তো দেখা যাচ্ছে যে একটা বিল্ডিং যদি একাধিক স্তম্ভের উপরে দাঁড়িয়ে থাকে, একাধিক পিলারের উপরে দাঁড়িয়ে থাকে, ওখানের একটা পিলার যদি নষ্ট হয়ে যায়, ভেঙে পড়ে যায়, তো ওই বিল্ডিংয়ের নিচে কেউ থাকার কথা নয়। কেন? বাকিগুলো তো সব ঠিক আছে, কিন্তু একটা ভেঙে আছে তাই বলে কি ওটা কি একেবারে অকেজো হয়ে গেছে? হয়নি, তারপরেও থাকবে না। তো ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, যে স্তম্ভগুলোর উপরে ইসলাম দাঁড়িয়ে আছে, ভর করে আছে। তো সেখানে আমরা অন্যান্য বিষয়গুলোর তুলনায় হজ এর বিষয়টাকে এতটাই গুরুত্বহীনতার সাথে দেখি যে অনেক মানুষ মনে করে যে এটা শুধুমাত্র বয়স হয়ে গেলে, যখন বয়স হয়ে যাবে তখন এটা করব, তাছাড়া না। অথচ হজ উমরার বিষয়টা হচ্ছে সকল ইবাদতের সার। মানে কিছু ইবাদত রয়েছে যেগুলো আর্থিক, কিছু রয়েছে দৈহিক। তো সবগুলো মিলিয়ে সবগুলো সমষ্টি হচ্ছে হজ উমরা, যেখানে টাকাও লাগে, সময়ও লাগে, তারপরে দৈহিক পরিশ্রম সেটাও লাগে, সব কিছু মিলে হজ এবং উমরা। অথচ এটাকে আমরা গুরুত্ব দেই না। আমরা যদি হজ উমরার গুরুত্ব সম্পর্কে দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, যে যারা হজ উমরার নিয়ত করেছে তারা যেন সেটা পূর্ণ করে।
কারণ আমরা যে নিয়ত করছি, আগে থেকেই নিয়ত করছি যে শেষ বয়সে গিয়ে করব, তো নিয়ত এখন করেছি মানে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য অনুযায়ী সেটা যত দ্রুত সম্ভব সেটাকে পালন করতে হবে। এটাই কোরআনের বক্তব্য, এটাই হাদিসের বক্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কেমন গুরুত্ব দিয়েছেন যদি আমরা দেখি, তাহলে হাদিসগুলো দেখতে পাবো। হাদিসগুলো আমাদেরকে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হজ এবং ওমরার গুরুত্ব সম্পর্কে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে যখন আমার অন্তরটা ইসলামের দিকে ঝুঁকে গেল, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললাম, আল্লাহ রসুল আমাকে শাহাদা পাঠ করান। তখন তিনি হাত এগিয়ে দিলেন, আল্লাহ রসুল হাত এগিয়ে দিয়েছেন, আর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতকে আবার গুটিয়ে নিয়েছেন। কি ব্যাপার, আমর ইবনে আস হাত গুটিয়ে নিলে কেন? বলছে, আল্লাহ রসুল আমি শর্ত করতে চাই। কি শর্ত করতে চাও? আমি যে ইসলাম গ্রহণ করব তো আল্লাহ যেন আমার গুনাহকে মাফ করে দেন। আসলে আমাদের চাওয়াটা কি? চাওয়া তো এটাই যে গুনাহ যেন সব মাফ হয়ে যায়। গুনাহ মাফ হলে আশা করা যায় নেকি যদি খুবই কম থাকে, একটা নেকিও যদি আল্লাহ কবুল করে নেয়, ওটা দিয়ে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন, ওটা দিয়ে জান্নাত পাওয়া যায়। মাজমা জায়েদের মধ্যে হাদিস রয়েছে, এছাড়া তাবারানি কাবিরের মধ্যে হাদিস রয়েছে, বিভিন্ন জায়গাতে তাবারানি আওসাতের মধ্যে হাদিস রয়েছে। একটা আমল যদি আল্লাহ কিয়ামতের দিন কবুল করে নেয়, আর কিচ্ছু লাগবে না, আল্লাহ জান্নাতে দিয়ে দেবেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ রাসূল, আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে দেয়, আমি ইসলাম গ্রহণ করব, শর্ত আল্লাহ যেন আমার গুনাহ মাফ করেন। তখন তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমর ইবনে আস, তুমি কি জানো না যে ইসলাম, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম পূর্বের সব কিছুকে নষ্ট করে দেয়, যত গুনাহ চলে হয়েছিল সবগুলোকে নষ্ট করে দেয়। হিজরত পূর্বের সব কিছুকে নষ্ট করে, গুনাহগুলো সব ধ্বংস করে দেয়। এমনকি ওয়ান্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যে ব্যক্তি হজ করবে হজের পূর্বের সব কিছু নষ্ট হয়ে যাবে, মানে যত পাপ ছিল সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের জন্য কবুল করে নেবে। হাদিস রয়েছে সহিহ মুসলিমের মধ্যে, সহিহ মুসলিম 121 নম্বর হাদিস। প্রিয় উপস্থিতি, এছাড়া আরও রয়েছে, যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ, তোমরা হজ এবং উমরার মধ্যে ধারাবাহিকতা বজায় রাখো।
সামর্থ্য যদি থাকে, হজ একবার করেছি সামর্থ্য আছে আবার করেন, উমরা একবার করেছেন সামর্থ্য আছে আবার করেন। আমরা যতটা হজের ক্ষেত্রে বুঝে থাকি, গুরুত্ব দিয়ে থাকি, উমরার ক্ষেত্রে তেমনটা দেই না। অথচ এটা আরও হালকা ছিল, এটাকে আরও বেশি গুরুত্ব দেওয়ার কথা ছিল, আরও বেশি গুরুত্ব দেওয়ার কথা ছিল, অথচ আমরা কি করি, গুরুত্ব দেই না। হজের ক্ষেত্রে বেশি টাকা খরচ হয়, কিন্তু উমরার ক্ষেত্রে বেশি লাগে না, হয়তো 1,30,000 1.5 লাখ এইরকম হলে হয়ে যায়। আপনি গ্রাম অঞ্চলের বাড়িগুলো চেক করে দেখেন, প্রায় বাড়িতে উমরা করার মতো টাকা পয়সা রয়েছে, অথচ উমরা করে না, তাও মনে করে যে আমি গরিব। তো গরিব তো সবাই, কিন্তু আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে সেটাকে কাজে লাগান না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী বানিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নামা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কির। তিনি বলছেন যে হজ এবং উমরা এর ধারাবাহিকতা বজায় রাখলে সেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দার দারিদ্রতা দূর করে দেন, গুনাহ দূর করে দেন, যেমন ভাবে আগুন দিয়ে স্বর্ণরৌপ্যের ময়লাগুলোকে দূর করা হয়। বুখারী মুসলিমের হাদিস। যেমন ভাবে সোনার ময়লা ছুটানো হয়, রূপার ময়লা ছুটানো হয়, এগুলো যেমন ময়লা ছুটানো হয় আগুনের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে কেউ যদি হজ উমরা করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ঠিক সেইভাবে দূর করে দিবেন, দরিদ্রতাও দূর করে দিবেন, দরিদ্রতাও দূর করবেন। আচ্ছা, আরেকটা হাদিস দেখেন, আরো স্পষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এর মধ্যে সে কোনো অশ্লীল কথাবার্তা বলেনি, এর মধ্যে সে অশ্লীল কোনো কাজ করেনি, তাহলে রাজা কামা ওয়ালাদাতহু উম্মুহু, সে ব্যক্তি হয়ে যাবে ওই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। তাহলে কতটা নিষ্পাপ হওয়া যায় হজ এবং উমরার মাধ্যমে, হাদিসগুলো তার স্পষ্ট প্রমাণ বহন করে। প্রিয় উপস্থিতি, তাহলে হজ এবং উমরার বিষয়টা আমরা বুঝতে পারলাম। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও ঠিক ওই কথাটাই বলেছেন যে যে ব্যক্তি হজ উমরা করবে, ইচ্ছা পোষণ করবে, ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, হজ এবং উমরা অবস্থায় তারা এই অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজকর্ম এগুলো করতে পারবে না। তা আচ্ছা, আপনার কি মনে হয়, এবার আধ্যাত্মিকতা একটু আসি, সংক্ষিপ্ত সময় শেষ করে দেব। আপনার কি মনে হয় মানুষ হজ করতে যাবে, তখন মানুষ মানুষের হাত ধরে পা ধরে ক্ষমা চাইবে, কোলাকুলি করে মানুষের কাছে ক্ষমা চাইবে, আত্মীয় স্বজনকে ডেকে খাওয়াবে, সবার কাছে মাপ সাপ নিবে, দেনা ঋণ পরিশোধ সব কিছু ঠিকঠাক করে যাবে, তারপর ওই লোকটা ওখানে গিয়ে পাপ কাজ করবে, এটা আপনার মনে হয়? অথচ আল্লাহ যে কথা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলছেন, বিভিন্ন হজ কাফেলা রয়েছে, তাদের সাথে যখন যাই আমাদের মানে প্রশিক্ষিত অভিজ্ঞতা, শেখ আকরামুজ্জামান মাদানী হাফিজাহুল্লাহর অধীনে থেকে আমরা প্রশিক্ষণে এই অভিজ্ঞতাগুলো পেলাম যে অনেক মানুষ হজ এবং উমরা করতে গিয়ে, এমনকি শেখ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তার লেখা হজের আধ্যাত্মিকতা একটা বই আছে, এ বই পড়েন, দেখতে পাবেন যে যারা হজ এবং উমরা করতে যায় তো কোনো একটা কাফেলার অধীনে থেকে, তো যে কোনো কাফেলার অধীনে থেকে যাচ্ছে, তখন একটু যদি ত্রুটি বিচ্যুতি হয় তাহলে ওকে গাইল দিয়ে শেষ করে দেয়, ওকে এমন ধমকি দেয় যে দেশে চ তোকে দেখে নিব, এইরকমভাবে কথাবার্তা বলে। আরও গালিগালাজ যেগুলো করে সেগুলো তো না নেওয়াই ভালো। এছাড়া যখন হজ উমরাতে থাকে তখন মানুষ এই হারামের ফজিলতকে উপলব্ধি করে কাজে লাগায় না, নববীর ফজিলতকে উপলব্ধি করে কাজে লাগায় না, তাওয়াফের ফজিলতকে কাজে লাগায় না, আরও কত কি এত কিছু ফজিলত আছে, এত কাজ রয়েছে, এত কিছু দেখা এবং আমলের কাজ রয়েছে, অথচ সেগুলো গুরুত্ব দেয় না, গল্প করে সময় নষ্ট করে, গীবত করে সময় নষ্ট করে। আবার যদি নারী পুরুষ যদি একই রুমে যদি হয়, এক হোটেলে যদি হয়, তাহলে ও এক দেশের এ আরেক দেশের, সব একবারে ওই আমাদের দেশে যেমন অটোওয়ালারা যেমন কি করে লোক বেশি তোলার জন্য বলে বাড়িতে মা বোন আছে, সবারই মা বোন আছে, ঠিক এইরকম ভাবে ওখানেও সবাই মা বোন সব হয়ে যায়। তো এটা কি মাহারাম? কেমন হয় এটা? এটা হয় কেমন করে? সম্মানিত উপস্থিতি, একেবারে সংক্ষিপ্তভাবে আধ্যাত্মিকতা একটু বলি 2-1 মিনিটের মধ্যে। সেটা হচ্ছে যে হজ এবং উমরার মাধ্যমে তাওহীদের বাস্তব শিক্ষা পাওয়া যায়। কিভাবে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যারা হজ করেছে তারাও জানে, যারা করেনি তারাও জানে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে বলা হয়, এটাই হচ্ছে তাওহীদের শিক্ষা, এটাই হচ্ছে তাওহীদ। এই শিক্ষাটা আমরা এখান থেকে পেয়ে যাই। 2 নম্বর হচ্ছে তাকওয়া এবং আত্মশুদ্ধির শিক্ষা। তাকওয়া এবং আত্মশুদ্ধির শিক্ষা এখান থেকে পাওয়া যায়, যার দলিল সূরা বাকারা 191 নম্বর আয়াত। এছাড়া রয়েছে কিয়ামতের দিনের অনুকরণ, আরাফার মাঠ। আরাফার মাঠে কিয়ামত হবে এটা তো আমরা জানি। তো আরাফার মাঠে যখন আমরা অবস্থান করছি, কেউ কাউকে চিনে না, সবাই সাদা পোশাকে রয়েছে, কি একটা অবস্থা। আরাফার মাঠের কিছুটা হলেও আমরা সামান্য পরিমাণে হলেও উপলব্ধি করতে পারি। তারপর রয়েছে ত্যাগ এবং কুরবানির চেতনা, যেটা আমরা বাইরে থেকেও করি, কিন্তু ওখানে যখন করব তখন এটার উপলব্ধি, এটার শিক্ষাটা আরও বেশি পাওয়া যাবে। এরপরে ধৈর্য এবং আত্মসংযমের প্রশিক্ষণ, যেটা ওখানেই পাওয়া যায়, অন্য জায়গাতে খুব কম পাওয়া যায়, ওখানে থেকে এটা বেশি পরিমাণে পাওয়া যাবে। 6 নম্বর হচ্ছে ঐক্য ও ভ্রাতৃত্বের শিক্ষা। কেউ কাউকে চিনে না, কিন্তু দেখা যাচ্ছে এই 15 দিনের সফরে আর 1.5 মাসের সফরে সবাই একরকম হয়ে গেছে, সবাই এক হয়ে গেছে।
ব্যতিক্রম কিছু থাকে সেটা আলাদা বিষয়। তারপরে 7 নম্বর রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ এবং কৃতজ্ঞতার শিক্ষা। এগুলো হচ্ছে শিক্ষা। আর 8 নম্বর হচ্ছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের আনুগত্যের চেতনা। যেইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আনুগত্য করেছেন, বেটা ইসমাইল যেইভাবে আনুগত্য করেছেন, তাদের উত্তরসূরি হিসেবে আমাদেরকেও ঠিক সেইভাবে আনুগত্য করে দেখাতে হবে। এটাই হচ্ছে হজ এবং উমরা শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। 9 নম্বর হচ্ছে গুনাহ মোচন এবং নবজীবনের শিক্ষা। গুনাহ মাফ হয়ে গেল, আমরা বাচ্চা প্রসব করলে যে বাচ্চা সেদিন যেমন নিষ্পাপ থাকে সেই রকম নিষ্পাপ হয়ে গেলাম, এখন আমাদেরকে কিভাবে আগাতে হবে, এইরকম কিছুটা মন মানসিকতা তৈরি করার সুযোগ পাওয়া যায় এই হজ এবং উমরার মাধ্যমে। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার ঘরের মেহমান হওয়ার জন্য তৌফিক দান করেন, আমিন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি, সবার জন্য দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে ক্ষমা করেন, সবাইকে যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, হজ উমরা আদায়কারী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আদায়কারী, বান্দার হক আদায়কারী করে দেন এবং তার জান্নাতের জন্য আমাদেরকে কবুল করে নেন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।